উনি ভালো করে বাংলা বলতে পারেন না, উনি তোতলান, সেটা নিজে স্বীকার করেছেন। আমি বলেছি কখনো?
করতেও পারবে না, করতেও পারবে না।
শুভেচ্ছা হিরণকে।
একটা মাধ্যমিক পাস ছেলে আজকে এত বড় জায়গায় এসছে,
টালিউডে ফের উত্তাল পরিস্থিতি। এবার সরাসরি অভিনেতা দেবকে মূর্খ ও তুতলা বলে কটাক্ষ করলেন অভিনেতা হিরণ চ্যাটার্জি।
উনি তোতলান, সেটা নিজে স্বীকার করেছেন।
হিরণের এই মন্তব্য ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্ডাস্ট্রির অন্দরমহলে। আর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এই বিতর্কে দেব কি বললেন? এক সাক্ষাৎকারে দেবকে মূর্খ ও তুতলা বলেন হিরণ। দেবকে নিয়ে হিরণের করা ওই মন্তব্য মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের একাংশ হিরণের মন্তব্যকে কুরুচিকর ও অসম্মানজনক বলে মনে করছেন। আবার কেউ কেউ বলছেন এটা ব্যক্তিগত আক্রোশের বহিঃপ্রকাশ। এদিকে এত বড় মন্তব্যের পরও দেব কিন্তু চুপ করে থাকেননি। বরাবরের মতো সংযত ভঙ্গিতেই নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। দেব বলেন, আমি কাউকে ছোট করে কথা বলতে বিশ্বাসী নই, দর্শকই আমার উত্তর দেয়। হিরণের নতুন বইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। তার এই এক লাইনের জবাবে যেন অনেক কিছু পরিষ্কার করে দিলেন সুপারস্টার। দেব আরও ইঙ্গিত দেন, এ ধরনের মন্তব্যে তিনি বিচলিত নন। তার কথায় কাজ আর দর্শকদের ভালোবাসাই তার আসল পরিচয়। কারো ব্যক্তিগত আক্রমণ বা কটাক্ষে নিজের পথ বদলাবেন না বলে স্পষ্ট বার্তা দেন অভিনেতা। উল্লেখ্য, হিরণ চ্যাটার্জির সাম্প্রতিক ব্যক্তিগত জীবন ঘিরেও বিতর্ক কম নয়। দ্বিতীয় বিয়ে, প্রাক্তন স্ত্রীর সঙ্গে আর্থিক টানাপোড়েন, সব মিলিয়ে একের পর এক শিরোনামে রয়েছেন তিনি। তার মধ্যেই দেবকে নিয়ে এমন মন্তব্য নতুন করে আগুনে ঘি ঢালল বলেই মনে করছেন অনেকেই। সব মিলিয়ে ঢালিউডের দুই তারকার এই ঠান্ডা যুদ্ধ এখন চর্চার কেন্দ্রবিন্দু। শেষ পর্যন্ত এই বিতর্ক কোন দিকে মোড় নেয়, দেব বা হিরণ কেউ আর মুখ খুলেন কিনা সেদিকেই তাকিয়ে রয়েছে দর্শক। সোশ্যাল মিডিয়ায় দেবের অনুরাগীরা ইতোমধ্যেই হিরণের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। কেউ কেউ তো লিখেছেন, অভিনয়ে এবং জনপ্রিয়তায় দেব নিজেই তার উত্তর দেন। আবার অনেকেই দেবের সংযত প্রতিক্রিয়ার প্রশংসা করেছেন।